কি ব্যাপার, আব্বা এখন আসতেছে না কেন? এই সময় তো আব্বা এই রাস্তা দিয়ে যায়, দেরি করতেছে কেন? আম্মা দেখলে তো সর্বনাশ হয়ে যাইব।
ও ভাবি, না একটু কুলসুম করে ভাই যাই।
আরে ধুরা, রাখো তো তোমার কুলসুম, আমার একটু সমস্যা আছে, আমি চিন্তায় আছি। এখন তুমি এখান থেকে যাও তো, আমার ভালো লাগতেছে না।
কে ভাবি যাবা না কে? তুমি কি কারো জন্য অপেক্ষা আছো না কারো খুঁজতাছো?
না, কার খুঁজবো, কার জন্য অপেক্ষা, কোনো মাথায় ব্যথা করতেছে। তুই যা, আমি আসতাছি। কুলসুম বাড়িতে তো আসতাছি, আসতাছি, তুই যা।
ন যাই,
কটকটে বমবাঙ্গা বাড়ি, আই কটকটে বমবাঙ্গা বাড়ি, কটকটে
কিরে ভাই, কোনো যাস?
কোন আর যাবো, একটু কুলসুমের বাড়ি যাবো। ভাবির এত করে রিকোয়েস্ট করলাম, ভাবি গেলই না। কার জন্য মানে অপেক্ষা করতেছে, অস্থির অস্থির লাগতেছে ভাবিরে।
ও আচ্ছা, ঠিক আছে, তাইলে তুই যা কুলসুম গো বাইতে, আমি আসতাছি একটু।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা যা। না না, ভাবি আবার কার লেগে অপেক্ষা করব, বিষয়টা তো আমার দেহার লাগে।
কটকটে।
আব্বা এত দেরি করলা কেন? কতক্ষণ ধরে আমি অপেক্ষা করতেছি। আমি আরো ভাবতাছি তুমি আজকে আসবা না, সে কতক্ষণ ধরে বসে রইছি, এত দেরি করে মানুষে।
দেরি হবো না, সারা মহল্লা ঘুরে তারপরে এদিক দাও নাকি, দেরি তো একটু বই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আপা এই টাকাটি রাখো, নিয়ে যা মার কাছে দিবার কইবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি যাবি না?
না আব্বা, এখন তো যাইতে পারবো না, ধান কাটা লাগছে তো, ধান মান সিদ্ধ করতে হইব, শুকাইতে হইব, সাইডটা তুইলে তারপর যাবো, সমস্যা নাই।
হ ঠিকই কইছস, ওইটাই ভালো হইব। আজকে যদি এখন যাস তুই কাইলে আবার তোর হরি যায় নিয়ে আবার যাবো, ওর সে দরকার নাই, যাই কয়দিন থাইকে আইসনি, আমি জায়গা তাইলে মায়া। হ্যাঁ ভালো থাকিস।
ঠিক আছে আব্বা, সাবধানে যাইও।
আচ্ছা আচ্ছা। কটকটে।
হাই হাই হাই, 3000 টাকা দিল। মা গো,
মা ভাবিরে কই একটা কাম কাজ হাত দিতে নিগে, একটা কাম কাজ তো হাত দেয় না।
কাম কাজ হাত দিবনি। মা তুমি যে কও যে আঙ্গরের সংসারে টাকা পয়সা কোনো কাজ হয়, হুনই তাইলে কোনো যায়।
ওই যে ওই যে
কি করে এতক্ষণ? ওই বারানির বাচ্চা, বান্দির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, বদমাইশের বাচ্চা এই কাম করে। বদমাইশের কাছে নিয়ে যাবে। ছোট লোকের বাচ্চা, তোর আজকে তোরকে মজা দেখামু আজকে আজকে। এই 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 হোটেলের মেয়ে, তাড়াতাড়ি আয়, ফকিরের বাচ্চা।
ইয়াল্লা, আমার মা চুলো ধরে মারতেছেন কেন? আমার মা কি করছে?
জুতা দইরা খুলে মারি নাই যে, এইটা তোর খুশি লাগার কথা? হ্যাঁ, এই তুই সংসারের মধ্যে কি পাইছিস? হ্যাঁ, তোর বাপ দাদা কামাই করে খেয়ে যায়, তোর 14 গোষ্ঠীর জীবন আমার 10 টাকা দিচ্ছে রে। হ্যাঁ, আমার জামাই আমার পোলা কষ্ট করে সংসারে পরিশ্রম করে হে টাকা আমারে দেয়, তোরে আমি 10-20 টাকা দেই মাঝে মাঝে হজাই খাইবার লিগাল। তাছাড়া তো তোরা কোনোদিন 1000 টাকা লোড দেয় নাই, 3000 টাকা চুরি কইরা বাপের বাড়ি বাপের কাছে পাচার করছাস। হ্যাঁ, এই বান্দির বছর তোরা তুমি শ্বাস করে দিছে।
আম্মা, আপনি এসব কি কইতাছেন? আমি টাকা চুরি করতে যাবো কেন? কিসের টাকা চুরি করে আমি বাবার বাড়িতে পাস করছি বুঝলাম না তো।
চুপ করো ভাবি, এটা তুমি কি বা কথা কইলা? এত ঠাডা বড় মিথ্যা কথা তুমি কই থেকে শিখছো? হ্যাঁ, তুমি 3000 টাকা দিলা তোমার বাপের হাতে, আমি কি দেহি নাই মনে করছো কোনো কিছু? যেই কারণে তুমি শুভ ভাইয়াকে তাড়াতাড়ি করে পাঠাই দিলা, মনে করছো কেউ কিছু দেখবোই না জানবোই না।
দেখছো আমার মেয়ে মিছা কথা কইব, এই বেটাটি কয় কয় এই কাম কি লেগে করলি?
আম্মা, ও মিছা কথা কইতাছে না, ওর কথা সত্য।
দেখছো কথা বলো সত্য, তুই শুরু করলি কাই বউরূপী এই শয়তান নয়।
আমার তো কথাই কইতে দিতেছেন না। আম্মা, আপনি সবকিছু না জানা না বুঝে আমার না জিজ্ঞেস কইরা তার আগেই আমার মায়ের চুলে ধরে কিসের জন্য মারলেন? হ্যাঁ, আমি আপনার সবকিছু খুইলা কইতাম, তারপর যা করার আপনি করতেন। এটা কিন্তু একদম ঠিক না। আপনি তোমার কথা করার সুযোগই দিতেছেন না। আগে আমার কইতে দেন, তারপর আপনার মতামত দিবেন। আপনি শুনেন, সামনে আপনার বিবাহ বার্ষিকী না, ভাবছিলাম আপনার বিবাহ বার্ষিকীতে আমি আপনার একটু উপহার দেবো। এটা আমি আমার মার কাছে কইছিলাম, মা আমার কইছে তুই আমার হাজার তিনেক টাকা দিস, বাকি দিয়ে আমি ভইরা তোর শাশুড়ির এক জোড়া কানের দুল বানাই দিমুনি। সেই টাকাটাই আমি আমার বাবারে দিছি। কিন্তু আপনি না জানা না বুঝে আমার গায়ে হাত তুলতেছেন। আমি টাকা চুরি করি না, আপনার টাকা না উড়ি।
মা পায়েল, এই যে তোর সোনার গয়না, কানের দুল।
এই যে মা, এই দুল জোড়া মা আর আমি মিলে আপনারে বানাই দিছি। এই দুলের টাকাই দিছিলাম, আপনি না যাই না না বুঝে আমার মায়ের চুল ধরে মারলেন। মা কতটা কষ্ট পাইছে আপনি কি বুঝতেছেন?
আরে বৌমা, আমি যে তোমার মনের মধ্যে কত দুঃখ দেয়া ফেলাইছি এই বান্দির বাচ্চা মিয়া লেগাল। ও বৌমা, আমার ভুল হয়েছে, হুদা হুদা তোমার মায়েরে আমি গ্রাম জুড়ে একবার চুরের মুঠি ধরে আনছি, কত বড় অন্যায় কাম করছি গো। আমি গ্রামের মানুষের মাইক মেরে কয়ে দিমুনি যে আমি যে আমার বিয়ানের চুলের মুঠি ধরছি না, উত্তর পাড়া থেকে দক্ষিণ পাড়ায় নিয়ে আইছি, ওনে খেলাধুলা করছি, তাই কেউ টের পাইবো না। ওটা আমার দুই বিয়ানের পার্সোনাল খেলাধুলার সমস্যা হয়েছিল।
মানুষ টের না পাইলো, এখন আমাকে সবার সামনে মায়ের কাছে তুমি মাপ চাও। তুমি যে অন্যায় করছো না, এই অন্যায়ের জীবনেও পারছিতে পাইবা না।
চুপ করো, পায়ে ধরে মাপ চাইতে হইব না। আমার কাছে খালি আমার একটা অনুরোধ, কারো কাছে কিছু শুনলে আগে যাচাই করে তারপর যা পদক্ষেপ নেওয়া নিবেন। এরকম না জানা না শুই না করে ভুল বুঝবেন না।
হ বিয়ান মাফ করে দেন। আচ্ছা আমাকে যে বিয়া বার্ষিক, ওটা তো আমি মনে রাখলাম না, তুমি কেমনে মনে রাখলা?
ওই যে আব্বার আর আপনার বিয়ের ছবির নিচে তারিখ দেওয়া ছিল, আমার মনে আছে। যাই হোক চলেন, আমার শাশুড়ির বিবাহ বার্ষিকী খাইতে হইব না, রান্না বাড়া করতে হইব তো সামনে।
তোমার শ্বশুরের ফোন দাও, ঢাকাতে গায়ে বড়।
আম্মা।